বন্ধুরা, তোমাদের জন্য আজকের ইংরেজি শিখা। নিচের প্রতিটি বাক্যের বাংলা উচ্চারণ ও অর্থ দেওয়া হলো। How are you? উচ্চারণ: হাউ আর ইউ? অর্থ: আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো? I am fine. উচ্চারণ: I am fine. অর্থ: আমি ভালো আছি। What are you doing? উচ্চারণ: হোয়াট আর ইউ ডুইং? অর্থ: আপনি কি করছেন বা তুমি কি করছো? I am very busy. উচ্চারণ: I am very busy. অর্থ: আমি খুব ব্যস্ত। Let's go outside. উচ্চারণ: লেটস গো আউটসাইড। অর্থ: চলো বাইরে যাই। I am happy. উচ্চারণ: I am happy. অর্থ: আমি খুশি। I am sad. উচ্চারণ: I am sad. অর্থ: দুঃখিত বা আমার মন খারাপ। I don't know. উচ্চারণ: I don't know. অর্থ: আমি জানি না। It's very important. উচ্চারণ: ইটস ভেরি ইম্পর্ট্যান্ট। অর্থ: এটা খুব গুরুত্বপূর্ণ। Help me. উচ্চারণ: হেল্প মি। অর্থ: আমাকে সাহায্য করুন বা আমাকে সাহায্য করো। Wait a minute. উচ্চারণ: ওয়েট আ মিনিট। অর্থ: এক মিনিট অপেক্ষা করুন। Can you repeat? উচ্চারণ: ক্যান ইউ রিপিট? অর্থ: আপনি কি আবার বলতে পারবেন? Let's start. উচ্চারণ: লেটস স্টার্ট। অর্থ: চলো শুরু করা যাক।